<laughs> আমাকে তো কিছুই করতে হলো না। ওই বোকা মেয়ে fulkumari, তুমি যে আমার আস্তানার দিকে এগিয়ে আসছো, আমাকে তো কষ্ট করে ওর সামনে গিয়ে দাঁড়াতে হলো না।
কি হলো কি? কেউ কি শুনতে পাচ্ছ না? কেউ কি আশেপাশে নেই আমাদের সাহায্য করার মতো? উর্মিমালার শরীরের অবস্থা যে ভালো নয়, ওকে সুস্থ করতে হবে। পরিরানী, আমাকে যে জরুরি তলব করলেন, কিছু বলবেন নাকি? না না ফুলপরি, কিছুই হয়নি। আসলে তোমাকে একটা খুশির খবর জানাতে এখানে ডেকে পাঠিয়েছি।
কি হলো সাধু বাবা, আপনি কি এখনো চুপ করে থাকবেন? এখনো কি আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না? এখনো কি আপনি আমাকে ওই পরীর রাজ্যে যাওয়ার পথ বলে দেবেন না? তার মানে কি এখানে আমি আপনার সামনে আমার প্রাণ বিসর্জন দেব?
ওদিকে fulkumari তান্ত্রিকের সামনে গিয়ে হাজির হয়, আর তান্ত্রিক ফুলকুমারীকে দেখে এক অট্ট হাসি দিয়ে ওঠে। কি রে, ওই প্রহরীটা কই? এখনো তো এলো না। আর কতক্ষণ এভাবে অভিনয় করে এই মাটিতে শুয়ে থাকবো বলতো? এই নোংরা জায়গায় আমার একেবারে শুয়ে থাকতে মোটেও ভালো লাগছে না। আপনি একটু ধৈর্য ধরুন, সবে মাত্র তো প্রহরীরাকে জল নিয়ে কারাগারের ভেতরে আসতে বললাম, এখন আসতে তো একটু সময় লাগবেই, তাই না? ঠিক আছে ঠিক আছে, ও যদি একবার জল নিয়ে এসে ভেতরে প্রবেশ করে তারপর তোকে কি কি করতে হবে বুঝতে পেরেছিস তো? ও ভেতরে ঢোকার সাথে সাথে ওর সাথে তুই কথা বলবি আর ওকে ব্যস্ত রাখার চেষ্টা করবি, আর বাকিটা আমি করে ফেলবো। সেসব তো বুঝলাম, কিন্তু ও আসলে জল নিয়ে এসে বাইরে থেকে আমাদেরকে জল দেবে নাকি কারাগারের ভেতরে ঢুকবে সেটাও তো বুঝতে পারছি না। আর কারাগারের ভেতরে যদি না ঢুকাতে পারি ওকে, তাহলে আমরা তো আমাদের কাজে সফল হব না। ও তো কিছুতেই কারাগারের ভেতরে ঢুকতে চাইবে না। তোকে যা করার করতে হবে, তুই যে কোনো ভাবে ছলে বলে কৌশলে শুধুমাত্র একটিবারের জন্য কারাগারের ভেতরে ঢুকাবি, তারপর বাকি কাজটা আমি করে ফেলবো। শোন, এই সুযোগটা যেন কোনোভাবে হাতছাড়া না হয়। যদি আমরা এই সুযোগটাকে কাজে লাগাতে না পারি তাহলে কিন্তু আমরা চিরকাল এই নোংরা কারাগারে পচে মরবো। না না না, সেটা তো কিছুতেই চাই না। আমিও তো চাই এই কারাগার থেকে পালাতে। আপনি চিন্তা করবেন না, ওই প্রহরীটাকে শুধু আসতে দিন, তারপর ওকে কারাগারের ভেতরে ঢোকানোর দায়িত্ব আমার, আর বাকিটা করবেন আপনি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কথা বলা যাবে না। ওই প্রহরীটার পায়ের শব্দ শুনতে পাচ্ছি মনে হচ্ছে, ও মনে হয় চলে এসেছে। আমি আবার বরং অভিনয়টা শুরু করে দেই, না হলে যে ধরা পড়ে যাব।
কতটা সময় পার হয়ে গেল, fulkumari বেরিয়েছে, এখন পর্যন্ত তো ফিরে এলো না। সত্যি এখন ওর জন্য আমার বড্ড চিন্তা হচ্ছে। আমার মনে হচ্ছে মেয়েটাকে এভাবে যেতে দেওয়াটা উচিত হয়নি। যদি যদি ওর কোনো ক্ষতি হয়ে যায়, রাজকুমার চন্দ্রকুমার এলে তখন আমি তাকে কি জবাব দেব? তবে fulkumari আমাকে যা বলল তাতে করে তো ওকে আটকাতেও আমি পারতাম না। আর তাছাড়া fulkumariকে যেতে দেওয়াটা অনেক বেশি জরুরি ছিল, কারণ যেখানে রাজ্যের মানুষের বিপদ, এই রাজ্যের বিপদ, রাজ্যের প্রত্যেকটা লোকের বিপদ, সেখানে আমি কি করতাম? মহারাজার রাজকুমার এখন তো রাজপ্রাসাদে কেউ নেই, আর রাজপ্রাসাদের সব দায়িত্ব তো আমার আর fulkumariর উপরেই। রাজ্যের লোকদের কোনো ক্ষতি হলে তাদেরকে রক্ষা করার দায়িত্বও আমার। কিন্তু আমার মনে হচ্ছে আমি দাসীকে যেতে না দিয়ে নিজে যদি fulkumariর সাথে যেতাম তাহলে সেটা ভালো হতো। কিন্তু আবার আমি চলে গেলে এই রাজপ্রাসাদ যে শূন্য হয়ে যেত, তাই তো আমি যেতেও পারলাম না। আর fulkumari তো গিয়েছে অনেকটা সময়, আর তাই কোনোভাবে আমার মন থেকে যেন চিন্তা যাচ্ছেই না। যতক্ষণ না fulkumari ফিরে আসবে ততক্ষণ আমার এইভাবে দুশ্চিন্তা হবে। আমি জানি না fulkumari এখন কি অবস্থা, ওর কোনো বিপদ আপদ হয়েছে কিনা। তবে বিধাতা, fulkumari যদি কোনো বিপদ আপদ হয়ে থাকে তুমি ওকে সাহায্য করো, ওকে রক্ষা করো, ওকে জয়ী করো। ও যে অনেক বড় একটা মহৎ কাজে গেছে, এই কাজে তুমি ওকে সফল করো বিধাতা, সফল করো।
সবকিছু শুনলে তো দিদিমা, এবার বলো আমি কি ভুল সিদ্ধান্ত নিয়েছি?
না না, তুমি কোনো ভুল সিদ্ধান্ত নাওনি। আমার মনে হয় এটাই তোমার জীবনের সব থেকে সঠিক সিদ্ধান্ত আর সব থেকে বড় পরীক্ষা। তোমাকে গিয়ে তোমার পরীকে নিয়ে আসতে হবে। কিন্তু আমি অবাক হচ্ছি, এতদিন যে রাজপ্রাসাদে ছিল সে মানুষ নয়, একজন পরী।
দিদিমা, তাই তো, তাকে দেখে কিছুতেই চোখ ফেরানো যেত না। তার ব্যবহার আচরণে যেন সাধারণ মানুষের থেকে একেবারে ভিন্ন। কিন্তু আমি সময় মতো সেটা বুঝতে পারিনি। তবে তুমি চিন্তা করো না, এখন পর্যন্ত ও মানুষরূপেই আছে আর ওর পরিরূপ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে পরিরাজ্যের পরিরানী। কিন্তু কিন্তু ওকে আবার মানব জগতে নিয়ে আসবো। তুমি তুমি শুধু আমাকে আশীর্বাদ করো দিদিমা।
রাজকুমার প্রতাপ, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অবশ্যই তোমার কাজে জয়ী হবে। আর তোমাকে তোমাকে যে পরীকে নিয়েই রাজবাড়িতে ফিরে আসতে হবে। তবে সাবধান, একটা কথা মাথায় রেখো, তুমি ছাড়া কিন্তু এই বুড়ো দিদিমার আর কেউ নেই। তাই নিজেকে বিপদ থেকে রক্ষা করো আর আমার কাছে আবার ফিরে এসো। আমি তোমার আর ফুলপরীর অপেক্ষায় থাকবো।
দিদিমা, তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে ফিরে আসবই। কারণ সত্যি বলতে এই প্রথম আমি কোনো সঠিক পথে যাওয়ার জন্য রওনা করেছি। এতদিন এতদিন তো ভুল পথে হেঁটেছি, তাই সফলতা অর্জন করতে পারিনি। এবার সঠিক পথে হেঁটে দেখি না সফলতা অর্জন করতে পারি কিনা। তুমি চিন্তা করো না আমাকে নিয়ে, বিধাতার কাছে আশীর্বাদ করবে, আমি অবশ্যই জয়ী হব। আর হ্যাঁ দিদিমা, রাত্রি দ্বীপ প্রহরে আমি পরিরাজ্যের উদ্দেশ্যে রওনা দেব। হয়তো তোমার সাথে আমার আর দেখা হবে না। সব সময় সাবধানে থেকো, আমি ফিরে আসার আগ পর্যন্ত।
প্রতাপ, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। মালিনী দাসী ওরা আমার অনেক খেয়াল রাখে। তাছাড়া তুমি সফল হয়ে ফিরে এলে আমার শান্তি, আর আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে থাকবে। প্রতাপ, ভয় পেও না, বিধাতার উপর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যাও।
কি হলো কি fulkumari, অন্ধকারে বুঝি নিজেকে খুঁজে পাচ্ছিস না? ভয় পেয়ে গিয়েছিস বুঝি? অবশ্যই ভয় পাওয়ারই কথা, তুমি তো ভাবতেই পারোনি আমার ক্ষমতা কতটুকু। আমি তো সবেমাত্র আমার সামান্য একটু শক্তি প্রয়োগ করেছি, তাতে তুমি এভাবে অন্ধকারে তলিয়ে গেলে। আর এখন যদি আমি আমার পরিপূর্ণ শক্তি প্রয়োগ করি তাহলে তোমার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো?
এ বিধাতা, এই তান্ত্রিকের অনেক জাদু শক্তি রয়েছে, কিন্তু আমার আমার তো কোনো জাদু শক্তি নেই। কিন্তু তারপরও আমি তোমার উপর ভরসা করে এত দূর পর্যন্ত এসেছি। এখন তুমি আমার ভরসা, তুমি আমাকে সাহায্য করো যেন তান্ত্রিকের অশুভ শক্তিকে আমি ধ্বংস করতে পারি। তুমি আমাকে সাহায্য করো, এই অন্ধকারকে দূর করো। এ কথা বলেই fulkumari তার চোখ বন্ধ করে আর সাথে সাথে তার ভেতরে থাকা শুভ্র পদ্মটি জাগ্রত হতে শুরু করে এবং তার শরীর থেকে আলোক রশ্মি বের হতে থাকে আর সেই আলোয় গোটা আস্তানাটি আলোকিত হয়ে যায়।
এ কি হলো? কোন শক্তি বলে তুই চারদিকটা এভাবে আলোকিত করে দিলি, আমার শক্তিকে পরাজিত করলি? তার মানে কি তুই কোনো জাদুকর নেই?
না, আমি কোনো জাদুকর্ণী নই। আর তুমি যে শক্তি দেখতে পাচ্ছ এটা আমার জাদু শক্তি নয়, এটা আমার মনের শক্তি আর বিধাতার ইচ্ছা।
তাই নাকি? তাহলে দেখি তোর মনের শক্তি তোকে কি করে রক্ষা করে। fulkumari, চেয়েছিলাম তোকে আরো কিছুক্ষণ বাঁচিয়ে রাখবো, কিন্তু না, তোকে বাঁচিয়ে রাখাটা একেবারে ঠিক হবে না। তোকে এখন আমি শেষ করে দেব, চিরকালের মতো যে তোকে হত্যা করে ফেলবো আমি।
এ কথা বলে তান্ত্রিক তার শক্তি প্রয়োগ করে আর সাথে সাথে কালো মানিকও তার শক্তি প্রয়োগ করে আর সেই শক্তি গিয়ে ফুলকুমারীর শরীরে আঘাত করে আর fulkumari আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আ
<laughs> fulkumari, তুই অনেক তোর বিধাতা এবং মনের শক্তির বড়াই করেছিলি, এখন কি হলো? আমার এই আঘাতেই তুই একেবারে লুটিয়ে পড়লি। আর যদি তোর উপর আমি একটি আঘাত করি তাহলে তো তুই চিরকালের মতো শেষ হয়ে যাবি।
কি হলো কি ফুলপরি, তুমি এখনো এইভাবে একা একা দাঁড়িয়ে আছো যে? মন খারাপ বুঝি? ফুলপরি, তুমি কি নিজেকে আড়াল করার চেষ্টা করছো? আমি বুঝতে পারছি তুমি কোনো না কোনো কারণে ভীষণ মন খারাপ করে আছো। আচ্ছা, আমি তো তোমার ছোটবেলার বন্ধু, তুমি তো আমাকে চাইলেই সবকিছু বলতেই পারো। আর আমাকে বলে দেখো না, নিজের মনটা হালকা হবে। এভাবে কেন কষ্ট পাচ্ছ তুমি? ফুলপরি কোনো কথা না বলে সোনাপরীর দিকে ঘুরে তাকায় আর ফুলপরির চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। কি হলো কি ফুলপরি, তুমি কাঁদছো কেন? দয়া করে তোমার চোখের জল তাড়াতাড়ি মুছে ফেলো। তুমি জানো না এই পরিরাজ্যে কেউ কাঁদে না, এই পরিরাজ্য শুধু সুখের স্থান। আর তোমার চোখে জল, তোমার চোখের এই জল যেন এই পরিরাজ্যের ভূমি স্পর্শ না করে, তাহলে কিন্তু তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ফুলপরি। আর তাছাড়া আমি বুঝতে পারছি তোমার মনটা অস্থির হয়ে আছে। সোনাপরি, তোমরা সবাই আমার পৃথিবীতে যাওয়া থেকে মানব রূপে রূপান্তরিত হওয়া পর্যন্ত এই সব কিছু জানো, কিন্তু তোমরা এটা জানো না যে একজন মানুষের সাথে আমার বিবাহ হয়েছে। কি বলছো কি, তোমার একজন মানবের সাথে বিবাহ হয়েছে? তাহলে তুমি কেন পরিরাজ্যে ফিরে এলে? তুমি তো তোমার স্বামীর সাথে জীবন পার করতে পারতে, তুমি তো ওই পৃথিবীতে থেকে যেতে পারতে, তোমাকে কেউ তো জোর করে পরিরাজ্যে নিয়ে আসতো না। তবে তুমি যদি এখনো চাও, আমি পরিরানীর সাথে কথা বলে আবার তোমাকে পৃথিবীতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি। না না, আমি কোনোভাবেই পৃথিবীতে ফিরে যেতে চাই না, কারণ যে মানুষটির সাথে আমার বিবাহ হয়েছিল সেই মানুষটিই তো আমাকে ভালোবাসে না, আমাকে অবজ্ঞা করে, আমাকে অবহেলা করে, আমাকে তার জীবনে রাখতে চায় না। আর তাই তো আমি ফিরে এসেছি। আর এখন আমি চাই মানব রূপ থেকে পরীতে রূপান্তরিত হতে, কারণ আমি জানি পরীরূপে ফিরে এলে আমার সমস্ত মানব স্মৃতি হারিয়ে যাবে। তখন আর আমার রাজকুমার প্রতাপের কথা মনে পড়ে কষ্ট পেতে হবে না, আমি সব ভুলে যাব।
বুঝতে পেরেছি ফুলপরি, তবে তুমি কষ্ট পেও না, তুমি যেটা চাও সেটাই হবে। আর তাছাড়া আগামীকাল রাতে পূর্ণিমা তিথি, আর পূর্ণিমা তিথিতেই তোমার পরীরূপ ফিরিয়ে আনা হবে। এখন শুধুমাত্র একটা দিনের অপেক্ষা। ওদিকে দাসী ফুল অপেক্ষা করতে থাকে। ভেতরে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। কতটা সময় হলো যুবরানী এই আস্তানার ভেতরে ঢুকেছে, কই এখন পর্যন্ত তো বেরিয়ে আসছে না। আর যুবরানীর কাছে যা শুনলাম তাতে করে তো ওই তান্ত্রিকের শক্তি নাকি অনেক অনেক, আর তার এসব শক্তি দিয়ে যদি যুবরানীর ক্ষতি করে দেয় তখন কি হবে? রানীমা তো বড় আশা করে আমাকে পাঠিয়েছিল যুবরানীর সাথে যেন আমি থাকি, কিন্তু যুবরানী তো কিছুতেই আমাকে আস্তানার ভেতরে নিয়ে গেল না, তিনি একা একা চলে গেলেন। আর আমাকে তো এটাও বলে গেলেন আমি যেন তার অনুমতি ছাড়াই আস্তানার ভেতরে প্রবেশ না করি, কিন্তু আমি তো বাইরে থেকে কিছু জানতেও পারছি না, বুঝতেও পারছি না, আর এই আস্তানার ভেতরেও আমি যেতে পারছি না। আর ভেতরে গেলে হয়তো বা আমি বুঝতে পারতাম যে কি হচ্ছে। সত্যি যুবরানী নিজের প্রাণের কথা চিন্তা না করে শুধুমাত্র রাজ্যের লোক আর রাজ্যকে রক্ষা করার জন্য এত বড় একটা ঝুঁকি নিয়ে নিয়েছে। হে বিধাতা, আমাদের যুবরানী একটা মহৎ কাজ করার জন্য ওই তান্ত্রিকের সামনে গিয়ে হাজির হয়েছে, তুমি তাকে রক্ষা করো। কোনোভাবেই তুমি যুবরানীর কোনো ক্ষতি হতে দিও না। আমি জানি বিধাতা যে অন্যের জন্য লড়াই করে নিজের জীবন ঝুঁকিতে ফেলতে পারে, তাকে তুমি অবশ্যই সাহায্য করবে আর জয়ীও করবে।
এই নাও জল, আমি জল নিয়ে এসেছি। এই জল নিয়ে এই উর্মিমালার জ্ঞান ফিরিয়ে আনার ব্যবস্থা করো।
সত্যি তোমরা এই রাজপ্রাসাদে চাকরি করে এক একজন বড় নিষ্ঠুর হয়ে উঠেছো, কিন্তু তুমি শুধুমাত্র দেখছো যে উর্মিমালা অচেতন হয়ে পড়ে আছে, কিন্তু আমি তো দেখছি শুধুমাত্র সে অচেতন হয়ে পড়ে নেই, নিশ্চয় তার বড় কিছু হয়েছে। না হলে কখন থেকে আমি তাকে ডাকছি, তার জ্ঞান ফেরানোর চেষ্টা করছি, তারপরও আমি কোনোভাবে তার জ্ঞান ফিরিয়ে আনতে পারছি না। আমি একা একটা মেয়ে মানুষ, আমি কি করে উর্মিমালাকে সুস্থ করতে পারি বলো তো? একটু ভেতরে এলে কি এমন ক্ষতি হয়? তুমি এই কারাগারের দোর খুলে একটু ভেতরে এসে একটু চেষ্টা করেই তো দেখতে পারো, তারপর আবার না হয় বাইরে গিয়ে কারাগারটি বন্ধ করে দিও।
আসলেই তো, এই উর্মিমালা একজন কয়েদি হলেও সে তো একজন মানুষ, আর আমি একজন মানুষ হয়ে মানুষের বিপদে কিভাবে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারি? আমার মনে হয় সত্যি সত্যি আমার এই কারাগারের ভেতরে গিয়ে তার সুস্থ করার একটা চেষ্টা করা উচিত। আর দাসী তো সত্যিই তেমন কিছু ও বোঝে না, যা করার আমাকেই করতে হবে।
কি হলো কি, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বুঝতে পেরেছি তুমি আসবে না, ঠিক আছে, তোমার ভেতরে আসার দরকার নেই, উর্মিমালা এখানেই বরং মরে যাক।
আহ, না না, আমি এক্ষুনি আসছি।
এরপর প্রহরীটা আর একটু দেরি না করে কারাগারের ভেতরে প্রবেশ করে।
দেখি তুমি সরে যাও, আমাকে এক্ষুনি ওনাকে সুস্থ করার একটা ব্যবস্থা করতে দাও। আমার মনে হচ্ছে এই জল ওনার চোখে মুখে ছিটিয়ে দিলে উনি সুস্থ হয়ে যাবে।
আরে দাঁড়ান দাঁড়ান, ওনার মুখে জল ছেটাবেন পরে, তার আগে আপনার সাথে আমার কিছু কথা আছে।
এ কি বলছো কি? এতক্ষণ তো অস্থির হয়ে যাচ্ছিলে ওনাকে সুস্থ করার জন্য, আর এখন আমি কারাগারের ভেতরে ঢুকেছি, এখন ওনাকে সুস্থ করার আগে তোমার সাথে আবার কি কথা বলতে হবে? না না, এখন তো তোমার সাথে কোনো কথা বলে সময় নষ্ট করা যাবে না। উর্মিমালাকে সুস্থ করে আমি তাড়াতাড়ি বাইরে যাই, তখন না হয় যা বলার বলো।
তখনই একটা ভারী পাথর দিয়ে প্রহরীটির মাথায় সজোরে আঘাত করা হয় আর প্রহরীটি মাটিতে লুটিয়ে পড়ে। দাসী, আমাদের কাজ হয়ে গেছে। এই প্রহরীটি এখন অনেকটা সময় অচেতন হয়ে পড়ে থাকবে। চলো, আর দেরি নয়, এক্ষুনি আমাদেরকে এখান থেকে পালাতে হবে। না না, এইটুকু আঘাতে আমি দুর্বল হয়ে যদি পড়ি তাহলে ওই তান্ত্রিক আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। না না, আমি কিছুতেই সেটা হতে দেব না। আমি যেহেতু প্রাণে বেঁচে আছি, তাই আবার আমাকে তার সামনে উঠে দাঁড়াতে হবে। হে বিধাতা, তুমি আমাকে শক্তি দাও, শক্তি দাও আমাকে। এ কথা বলে fulkumari উঠে দাঁড়ায়। আর fulkumari উঠে দাঁড়াতেই হঠাৎ করে দমকা হাওয়া বইতে শুরু করে, আর সেই দমকা হাওয়া মুহূর্তের মধ্যেই তান্ত্রিকের যজ্ঞের আগুন নিভিয়ে দেয়। আর কালো মানিকও স্থির হয়ে টিকে থাকতে পারছিল না, সেও ভীষণ অস্থির হয়ে যায় আর তান্ত্রিক ভীষণ কষ্ট পেতে থাকে।
কি হচ্ছে? মনে হচ্ছে মহাপ্রলয় শুরু হয়ে গেছে। আমার এই আস্তানার মধ্যে কি করে কি করে এমন দমকা হাওয়া বইতে শুরু করেছে। আমার যজ্ঞের আগুন নিভে গেল, কিন্তু আমার যজ্ঞের আগুন নিভে যাওয়ার সাথে সাথে তো আমার শক্তি অনেকটা দুর্বল হয়ে গেল। আর তাছাড়া আমি দেখছি কালো মানিককে স্থির অবস্থায় দাঁড়িয়ে থাকতে পারছে না, তাহলে কি করে ওর শক্তি প্রয়োগ করবে? এখন তো আমার বড্ড ভয় করছে। এই দমকা হাওয়া কোথা থেকে আসছে? কে সৃষ্টি করলো এটা?
হে বিধাতা, আমি বুঝতে পারছি তুমি এই দমকা হাওয়া নিজে সৃষ্টি করেছো, তোমাকে অশেষ ধন্যবাদ। আর এই অশুভ তান্ত্রিকের তুমি বিনাশ ঘটাও, বিনাশ ঘটাও, ওকে ওকে এক্ষুনি শেষ করে দাও তুমি। এ কথা বলতেই ফুলকুমারীর শরীর থেকে আবারও সেই শুভ্র পদ্মটি দৃশ্যমান হয়, আর সেই শুভ্র পদ্ম থেকে আবারও শক্তি বের হতে থাকে, আর সেই শক্তি গিয়ে কালো মানিক এবং তান্ত্রিকের শরীরকে স্পর্শ করে, আর তারা সেই শক্তি কিছুতেই সহ্য করতে পারছিল না।
কি হচ্ছে? আর পারছি না তো, আর সহ্য করতে পারছি না, বড্ড কষ্ট হচ্ছে। এই মেয়ে সাধারণ কোনো মেয়ে নয়, এই মেয়ের সাথে স্বয়ং বিধাতা রয়েছে। এই মেয়েকে ক্ষতি করা কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই নয়। কিন্তু আমি আমি কি করে রক্ষা পাবো, কি করে?
শুভ পদ্মটির শক্তি যেন আরো বেড়ে যায় আর মুহূর্তের মধ্যে সেই কালো মানিকা তান্ত্রিক ধ্বংস হয়ে যায়।
আহ আহ শেষ হয়ে গেলাম। আহ আহ।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা fulkumari গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।